চলে এসেছি আমি ডিমের ডাল আর পরোটা রেসিপি নিয়ে। তো চলুন শুরু করে নেওয়া যাক। প্রথমেই আমি যেটা করেছি সেটা হচ্ছে কুকারে মুসুরি কলাই আলু নুন দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। কুকারে মুসুরি কলাই আলু আমি নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি একটা কড়াই চাপিয়ে নেবো গ্যাসে। বাইরে হাওয়া দিচ্ছে তাই জানালাটা বন্ধ করে দিলাম। এবার আমি গ্যাসটা অন করে দিলাম। তো ততক্ষণে কি কি লাগবে একটু বলে নিই। লাগবে পেঁয়াজ কুচি, আদা থেতো করা, রসুন থেতো করা, টমেটো কুচি, আর লাগবে গোটা চারেক কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি কুচি করে নেব। আর লাগবে নুন, হলুদ, কসুরি মেথি পাতা, সাদা তেল, তার সঙ্গে একটা ডিম। তো এইভাবেই কিন্তু ডিমের ডাল হয়ে যাবে। ডিমের ডালটা রুটি বা পরোটার সঙ্গে খেতে কিন্তু অনবদ্য স্বাদ লাগবে। তো এখন আমার কড়াই কিন্তু গরম হয়ে গেছে, আর এদিকে কাঁচা লঙ্কাগুলো গোটা ছিল বলে আমি কুচিয়ে নিচ্ছি। তো প্লিজ তাড়াতাড়ি আপনারা জয়েন হয়ে যান। একটু আগে আমি ব্লগিং চ্যানেলে ভিডিও মানে লাইভ করছিলাম, ঝটপট ওইদিকে কাজ সেরে। তো আজকে আমি কাজগুলো সেরে রেখেছি, কারণ আমি যদি মুসুরি কলাই আলু সেদ্ধটা কুকারে দেখাতে যাই তো প্রায় এক ঘন্টা হয়ে যাবে, তার জন্য আমি সেদ্ধ করে নিয়েছি। তো এখন রেসিপিটা কীভাবে বানাবো চলুন দেখিয়ে দিই। নমস্কার বন্ধু, কে দেখছেন? তো আমি আজকে শেয়ার করছি ডিম ডালের রেসিপি। তো এখানে আমি ফার্স্টে কড়াইয়ে দিয়ে দেবো সাদা তেল। এখানে আমি পুরো কাজটা সাদা তেলেই করব, কোনো রকম সর্ষের তেল ব্যবহার করব না। এখানে আমি নিয়ে নিচ্ছি গোটা জিরে, আর চাইলে আপনারা একটা শুকনো লঙ্কাও নিতে পারেন। আমি কিন্তু কোনো রকম শুকনো লঙ্কা ব্যবহার করব না। এরপর এরপর দেখুন গোটা জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি কিন্তু রাত্রেবেলায় নটার সময় রোজই লাইভে আসি, আর এসে পরে কিন্তু রান্না শেয়ার করি।
তো পেঁয়াজগুলো আর গোটা জিরেটা ভালো করে ভাজা হয়ে যাক। আর আমি আজকে পরোটা আর ডিম ডাল যেহেতু রেসিপি শেয়ার করছি, তো যেমন আমি মুসুরি কলাই আলুটা আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম নুন দিয়ে, সেরকম আমি এখানে ময়দাটাও কিন্তু মেখে রেখেছি। আর একটা লাগবে ডিম ডালে, এই যে কসুরি মেথি পাতা। কসুরি মেথি পাতা ছাড়া কিন্তু ডিম ডাল অসম্পূর্ণ। আপনারা কিন্তু এর সঙ্গে তড়কা মশলা ব্যবহার করতে পারেন। তো তড়কা মশলা দুঃখের বিষয় আমাদের এখানে গ্রামে পাওয়া যায় না, আর ধারে পাশে কোনো বাজার নেই যে যাব যে নিয়ে আসবো। তো এখন দেখুন পেঁয়াজগুলো কিন্তু যথেষ্ট ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজা করার দরকার নেই। এবার আমি দিয়ে দিলাম রসুন থেতো করা, দিয়ে দেবো আমি আদা থেতো করা। তো রসুন আদাটা কিন্তু একটু ভাজা ভাজা হয়ে যাক। এখন কিন্তু আমি কোনো রকম নুন ব্যবহার করব না, কারণ আমি মুসুরি কলাই আলুটা সেদ্ধ করার সময়তে অলরেডি নুন দিয়ে ফেলেছি। কিন্তু যখন আমি ডিমটা দেবো তখন আমি এক চিমটে নুন দেবো, তাছাড়া কিন্তু ভালো ডিমের স্বাদ আসবে না। এখানে আমি দিয়ে দিলাম টমেটো কুচি। তো আমাদের এখানে কিন্তু মেঘ ধরেছে, তো আপনাদের ওখানে কাদের কাদের ওখানে মেঘ ধরেছে প্লিজ লাইভটা যারা পরে দেখবেন তারা কমেন্ট করে জানাবেন। কালকে রাত্রেবেলায় নটা পনেরোর সময় এসেছিলাম, তো প্রায় সাড়ে চারশোর মতো লোক ছিল, মানে ভিউয়ার্স ছিল আর কি। তো টমেটোটা দিয়ে পরে বেশ খানিকক্ষণ নাড়িয়ে নিলাম। টমেটো দিয়ে কিন্তু মানে তেলে পরে ভাজলে, তেলে দিয়ে ভাজলে টমেটোটা টমেটোটা কিন্তু মিষ্টি হয়ে যায়। তো এইখানে আমি এখন দিয়ে দেবো একটা গোটা ডিম। চাইলে কিন্তু আপনারা দুটো ডিমও ব্যবহার করতে পারেন। আমি দুটো ডিম এই কারণে ব্যবহার করলাম না, কারণ আমার রান্নাটার পরিমাণ অল্প, আমি আর আমার মেয়ে। তো আপনাদের যদি ফ্যামিলি মেম্বার বেশি থাকে তো আপনারা চাইলে কিন্তু বেশিও বানাতে পারেন। আর এখানে আমি এখানে যেহেতু আমি কোনো রকম হলুদ ব্যবহার করিনি, তার জন্য আমি এখানে দিয়ে দেবো এক চিমটে হলুদের গুঁড়ো, তাহলে কিন্তু হলুদের গন্ধটা লাগবে না। আর আমি যদি হলুদটা ডালটা ঢালার পরে দিতাম তখন কিন্তু হলুদের গন্ধটা লাগতো। তো হলুদটা দিয়ে আমি ভালো করে ভেজে নিলাম। আপনারা চাইলে কিন্তু এক চিমটে চিনিও ব্যবহার করতে পারেন। আমি চিনি কোনো রকম ব্যবহার করব না, কারণ আমার মেয়ে একদম ডালের সঙ্গে চিনি ব্যবহার করার মানে খাবার খেতে পছন্দ করে না। এইবার আমি দিয়ে দেবো মুসুরি কলাই আলু সেদ্ধ করে রাখা নুন দিয়ে।
তো লাইভে এসে তো সবাই গল্প করেন, আর আমি করছি রান্না শেয়ার। তো এটা ফুটতে ফুটতে আমি এখানে যে কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে রাখলাম, টোটাল আমি চারটা কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাগুলো কিন্তু খুব একটা ঝাল নেই, বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু রুটি পরোটা লুচি এই রেসিপিটা দিয়ে হাত চেটে খাবেন। তো বাচ্চা যদি থাকে তখন তো লঙ্কাটা অ্যাভয়েড করবেন, আর যদি বড়রা যদি লঙ্কা বেশি পছন্দ করেন তো অবশ্যই দিতে পারেন। এইবার আমি যেটা দেবো সেটা হচ্ছে সানরাইজের কসুরি মেথি পাতা। তো এটার প্যাকেটটা কেটে ফেলে দিয়েছি আর এই ঝিলঝিলটা রেখেছি। এখন আমি এই পরিমাণ কসুরি মেথি পাতা আমি মিশিয়ে দিলাম। আর যেহেতু আমার কাছে তড়কার মশলা নেই তো কোনো প্রবলেম হবে না যদি আপনি এই মশলাটাও দেন। অবশ্যই যাদের যাদের না পছন্দ তারা অ্যাভয়েড করবেন, বাট আমার ভালো লাগে। যেহেতু কাসুরি মেথি পাতাটা দিয়ে দিয়েছি সেহেতু কোনো মশলাতে আর কাজ করতে পারবে না। ওই কাসুরি মেথি পাতার গন্ধটাতে পুরো রান্নাটা মাতিয়ে দেবে। তো এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে নেবেন ডিম ডাল। এটা কিন্তু সম্পূর্ণ আমার নিজের তৈরি করা রেসিপি, এটা কিন্তু কোনো কুকিং চ্যানেলের না বা কোনো জায়গা থেকে দেখে না। এই ডিম ডালের রেসিপিটা আমি নিজেই বাড়িতে বানিয়ে দেখেছি খেয়ে পরে তারপর আমি শেয়ার করছি। এইবার আমি বানিয়ে নেব পরোটাগুলো। তো পরোটার তো আটা সরি ময়দা আগে থেকে মাখা আছে। আর এখন আমার এই যে ডিম ডালটা হয়ে গেছে। আর বেশি চাপ করব না, কারণ মুসুরির ডালটা একটু পরেই কিন্তু নিজের থেকে চাপ হয়ে যাবে। তো হয়ে গেল আজকের আমার ডিম ডালের রেসিপি। এরপর আমি বানিয়ে নেব পরোটা। তো চলুন এগুলো সরিয়ে পরে আমি রেডি করে নিই। একটা রান্না করার পরেও কিন্তু অনেকগুলো কাজ থাকে, যে রান্নাটা কিন্তু মোটেও সহজ কাজ না। যারা ভাবেন যে রান্নাটা সহজ কাজ, কিন্তু একদমই না, সম্পূর্ণ ভুল। এটা আমি সাড়ে সাতটা থেকে রেডি করে রেখেছিলাম বলে ডিম ডালটা এত তাড়াতাড়ি হয়ে গেল।
এবার আমি তাওয়া চাপিয়ে দিলাম পরোটাগুলো করার জন্য। এইখানে যে ময়দাটা মেখে রেখেছি, চলুন আর একবার ভালো করে আমি থেসে নিই। খুব নরম হয়ে গেছে, এটার সঙ্গে আরও কিছুটা কিন্তু ময়দা মেশাতে হবে। তো এটা প্রায় আমি দেড় ঘন্টা আগে মেখে রেখেছিলাম, তার জন্য হয়তো এতটা লুজ হয়ে গেছে। আরও কিছুটা আমি ময়দা দিয়ে মেখে নিচ্ছি। তো আজকে কিন্তু একদমই ভিউজ নেই, কালকে কিন্তু সাড়ে চারশো লোক ছিল আর পরশুও ছিল, তো আপ ডাউন হয়। একটু শক্ত করে মেখে নিলাম, পাতলা হয়ে গেলে মানে নরম হয়ে গেলে আর কি ভালো লাগবে না। তো আমাদের মা আর মেয়ের মতো চারটে বানিয়ে নেবো, বেশি একদমই বানাবো না। বেশি বানানো, কালকে লুচিগুলো বানিয়েছিলাম, আপনারা কমেন্ট করছিলেন যে বৌদি এইটুকুতে কি হবে, এইটুকু আলু ভাজা এইটুকু লুচিতে। তো কালকে ওগুলোরই আমার প্রায় পাঁচ ছটা ফেলা গেছে। এরকম আকারে লই আমি করে নেব, বেশি বড় করলে কিন্তু একদমই ভালো লাগে না। এই যে এরকম আকারে। তো আমি একদম পারফেক্ট ময়দা মাখতে পারি, যটা লাগবে তটা কিন্তু আমি ঠিক মেখে দেবো। তো চারটে এখন আমার চারটে কিন্তু আমার মাখা হয়ে গেছে। এখন একটা একটা করে বেলবো আর একদিকে ভেজে নেবো। তো গরম গরমই ভালো লাগে কিন্তু এই আটা বা ময়দার খাবার। প্রচণ্ড ঝড় দিচ্ছে এখানে, লাইন গেল গেল বলে।
এখন আমি গ্যাসটা অন করে নিলাম। সমীর বর্মন, আজকেও রুটি তোমার ডেলি রাত্রে রুটি খাও? না ভাই, রাত্রে রোজ রুটি পরোটা খাই না, আজকে পরোটা বানাচ্ছি। তো আমার মেয়ে কিন্তু রোজ ভাতটা খেতে খোঁজে না, বাচ্চা তো, প্রত্যেক দিন যদি নানা রকম বানিয়ে দিই তখন কিন্তু খায়, না হলে একঘেয়েমি কিন্তু ওর ভাতটাও ভালো লাগে না। আর যদি বলেন গরমে ভাত খাওয়া, তো সারাদিন এসির ভিতরে থাকে, ওই জন্য ওর গরমে এরকম প্রবলেম হয় না। একঘেয়েমি ভাত দিলে কিন্তু খেতে খোঁজে না। আজকে কিন্তু একটা টেস্টি রেসিপি ছিল ডিম ডাল, তো দেখে নেবেন প্লিজ। আগে আমি ডিম ডালের রেসিপিটা শেয়ার করলাম, তারপর আমি এই যে পরোটাটা শেয়ার করছি। এই গরমে জল ছাঁকা ভাত খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুব ভালো। দুপুরবেলায় ভাতটা করে নিয়ে বিকেলবেলাতে রুটির সঙ্গে আর কি হবে। তো আপনি তো লাইভে প্রথম থেকে আসেননি, এতক্ষণে এলেন। ডিম ডাল শেয়ার করলাম, নতুন একটা রেসিপি আমি ঘরে নিজে আগে ট্রাই করে দেখেছি যে কীরকম হচ্ছে, তারপরে আমি আজকে লাইভে শেয়ার করলাম। তো দেখে নেবেন লাইভটা শেষ হলে। লাইভটা শুরু থেকে ডিম ডালের রেসিপি শেয়ার করলাম আজকে। এই যে পরোটা আমার বেলা হয়ে গেছে। আজকে কিন্তু সেরকম ভিউজ নেই, কালকে কিন্তু প্রচুর মানুষজন ছিল, কমেন্ট কমেন্টে জবাব দিতে পারিনি লুচি তরকারি করতে করতে। আমাদের এখানে কিন্তু প্রচণ্ড মেঘ ধরেছে, আপনাদের ওখানে ওয়েদার কীরকম?
আমার মেয়ের জন্য তিন কোনা তিন কোনা পরোটা করলাম, আর আমার জন্য গোল গোল করে বানিয়ে নেবো। আমারও তো শেপের দরকার নেই, খেলেই হচ্ছে। খুব বৃষ্টি আজকেও হচ্ছে না? না, আমার আপনাদের ওখানে খুব বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে এই সবে মেঘ ধরেছে, হালকা হালকা বিদ্যুৎ চমকাচ্ছে আর ওই হাওয়া দিচ্ছে। কি জানি রাত করে হয়তো জলটা আসতে পারে। তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে পরোটা আর ডিম ডাল আমার হয়ে গেল। পরোটার সঙ্গে যদি একবার কেউ ডিম ডাল খেয়েছেন তো বলবেন না যে আর অন্য কোনো রেসিপি আমি ট্রাই করব। ডিম ডালটা এতটাই সুস্বাদু হয়, আমার মেয়ে খুব পছন্দ করে। গরমে বাপরে বাপ এত ঘাম বেরিয়েছে, কিছু বলার নেই। পুচু, তো আমার মেয়ের পাঁচটার সময় প্রাইভেট থাকে, ওই জন্য ওকে একটু তাড়াতাড়ি খাবারটা করে দিতে হয়। তাড়াতাড়ি খাবারটা যদি না করে দিই তো খেয়ে দিয়ে ঘুমোতে পারে না। পাঁচটার সময় ওকে টিউশনে বেরোতে হয়। এত ঘাম গড়াচ্ছে যেমন মনে হচ্ছে আমি কাঁদছি চোখের তলা দিয়ে। তো এগুলো সব আমাকে ধুয়ে নিতে হবে। তো দুইজনা দেখছেন, একজনা কমেন্ট করছেন, একজনা প্লিজ কমেন্ট করুন। শুধুমাত্র সমীর ভাই কমেন্ট করছে।
বাপরে, রান্নাঘর থেকে বেরোতে পারলে পারলে মনে হচ্ছে যেমন সে জেলখানা থেকে মুক্তি পায় সেরকম লাগবে। এত গরম, থাকা যাচ্ছে না গরমে। বাই, কতক্ষণ থাকবেন লাইভে? ও দেখি কতক্ষণ থাকা যায়, আমার মেয়ে যতক্ষণ পড়ছে ততক্ষণ থাকবো। আর একটু আগে হাজব্যান্ডের সঙ্গে গল্প করলাম, হাজব্যান্ড বললো ঠিক আছে তুমি লাইভটা করে নাও, তারপর আবার কথা বলবো। হাজব্যান্ড ওইদিকে আমার মটন রান্না করছে, এক কিলো মটন নিয়ে এসছে, তারপরে দুজনে খাবে, ও আর ওর বন্ধু মিলে। তোকে বললাম যে একটু ভিডিওটা আমাকে দাও, মটন তো আর দিতে পারবে না, ভিডিওটা আমি শেয়ার করব। আমি খেয়ে আসি গিয়ে। ঠিক আছে আপনি যে খেয়ে আসুন, আমার তো আর কাছে বাড়ি না, না হলে হয়তো পরোটা ডিম ডাল পার্সেল করে পাঠিয়ে দিতাম। রান্নাটা আমি মন্দ করি না। তো রেডি হয়ে গেছে আমার পরোটা, গ্যাসটা অফ করে দিলাম। এবার ঢেকে নিয়ে একটু পাখার তলায় গিয়ে বসি। আর ডিম ডালটা তো আগেই হয়ে গেছে। যেমন মনে হচ্ছে আমি কাঁদছি, অবস্থাটা দেখুন একবার। যত সারাদিনে জল খেয়েছি সব মনে হচ্ছে একদম গলে গলে নেমে যাচ্ছে, অবস্থাটা দেখুন। রান্নাঘরের লাইটগুলো অফ করে দিলাম, না হলে কিন্তু আর গ্যাস পাখাটা চালিয়ে দিই, মানে এক্সিট পাখাটা। এসির মধ্যে না বসলে কিন্তু এবার আমি হার্ট ফেল করব। ও পাঠিয়ে দে দাও, পাঠিয়ে কি করে দেবো, কোথায় আমি আছি বাঁকুড়াতে। বাপরে বাপ, উপর একটা গামছা দে রে। এবার বসলাম, সাড়ে নটা বাজে। ওই দেখো ওইখানে একটা গামছা আছে, দে মুখটা পরিষ্কার করি একটু।
তোকে খেতে শুয়ে দিচ্ছিস যে রে পুচু, পুচু শুয়ে দিচ্ছিস যে? হুম, ঘুম পাচ্ছে? এই রে, খেতে দিয়ে দেবো, খেতে দিয়ে দেবো নাকি রে?
ভাই।
খিদা পায়নি বাস। তো আজকে একজনই আছে। প্রচণ্ড গরম পড়েছে, এসির থেকে এক ফোঁটা বাইরে বেরোলে মনে হচ্ছে এখনই আমাকে চান করে দিল। কি করবি?
কার্টুন দেখে হলে ঘুম পাচ্ছে।
বাস পড়েলে পড়েলে
আমার হয়ে গেছে।
পড়া হয়ে গেছে, বিছানাটা ঝাড়। হটস্পট হটস্পট অন করে দিচ্ছি, দাঁড়া কিছু পড়, হটস্পট অন করে দিয়েছি। তো এতক্ষণে আমার এসিতে আসাতে দেহে প্রাণ ফিরে এলো। বাপরে, রান্নাঘরটায় মনে হচ্ছে আধ ঘন্টা থাকলে আমাকে ফেলে দেবে ওখানে অজ্ঞান করে, এত গরম। তো দুইজনা দেখছেন, প্লিজ কমেন্ট করুন কে কে দেখছেন। একজনা দেখছেন। কালকে কিন্তু অনেকজনাই ছিল, পরশুও ছিল, আজকে কিন্তু একদম ডাউন আছে ভিউজ। তো ওয়াচ টাইমটা পূরণ করার জন্য আমাকে একটুকু হলেও থাকতে হবে। আজকে ব্লগিং চ্যানেলে লাইভ করার সময় তো ভুলভাল কমেন্ট আসছিল, তার জন্য আমাকে লাইভটা বন্ধ করে দিতে হলো, আর মেসেজগুলো আমাকে ডিলিট করতে হয়েছে। খুব খারাপ লাগে কেউ যদি উল্টোপাল্টা কমেন্ট করে। মেসেজ ডিলিট করলে আমার চ্যানেলটার প্রচুর ক্ষতি হবে।
আমার হাজব্যান্ডকে বলেছিলাম আজকে যে লাইভে থাকবে তুমি, বললো তো থাকবো। প্রচুরে রান্না করতে করতে কাঁচা লঙ্কা কেটেছি, ওই হাতে মুখে হাত দিয়েছি, যা গোটা মুখটা জ্বালা করছে। পুচু এখন দেখ লাইভে কেউ নাই, খেতে দেবো, খাবার টানবো? হুম, একজন আছে। তো চলুন আপনাদেরকে নিয়েই যাই, একজন আছেন। আমার মেয়ের খাবারটা বেড়ে নিই, মেয়েকে খেতে দিতে হবে। বাপরে, রান্নাঘরটা ঢুকলেই মনে হচ্ছে যেমন আমি জল আমাকে ঢুকে যাচ্ছি। গ্যাস পাখাটা বন্ধ করে দিই। প্রচণ্ড জ্বর, মানে জোর আর কি, ঝড় উঠেছে। ঝড়টা কিন্তু জোরদারই উঠেছে। আমার অবশ্য অসুবিধে নেই, আমার ওয়াইফাই চালু থাকবে।
এই যে পরোটা, তো চলুন এখন পরিবেশন করে দিই। ডিমের ডাল সেদ্ধটা। তো কড়াইটা প্রচুর গরম, হাতে করে নিয়ে চলে এসেছি। আজকে যে রেসিপিটা বানালাম।